সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটি পরিবারে। আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজ হচ্ছে কী বার বলো তো, আমি ঠিক মনে করতে পারবো, মঙ্গলবার। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজতে চলছে মোটামুটি প্রায় এগারোটার মতো। তো এদিকে আমি রান্না বসিয়ে দিলাম। তো সবার প্রথমে ভাবছো যে এক মুখা তেল দিল, এটা পুচকুর খাবার। পুচকুর খাবারে তেল, লবণ, হলুদ সমস্ত কিছুর পরিমাণটাই একটু কম। তোমরা বলেছো যে দিদিভাই তুমি পুচকুকে তোমাদের মতোই খাওয়াবে। তো হ্যাঁ দেখো, আমাদের সবজি দেই, কিন্তু ও মানে একটুখানি জিভের মধ্যে লাগাই বা একটুখানি টেস্ট করাই সেজন্য, কিন্তু ওকে এমনিতে আমি এক্সট্রা করেই রান্না করে দিই। এমনিতে ওকে খাওয়াই, আমাদেরটা না খাওয়াই না, মানে একদমই যে খাওয়াই না তা না, কিন্তু আমাদেরটাতে যেহেতু ঝাল একটু বেশি থাকে সেই জন্য কিন্তু ও খেতে পারে না। তো এদিকে পুচকুর জন্য মাছের ঝোল বসাবো। ওর বাবা মানে বাবা যে ট্যাপাইটা বসাইছে ওটার মধ্যে কিছু ইসে মাছ পড়েছে, কি বলে ষাটি মাছ, এই সমস্ত মাছগুলো। তো সেগুলোর জন্য আর কি ঝোল রান্না করব। তো ওর জন্য ঝোলটা বসিয়ে দিলাম। আর বাবা দেখো কতগুলো ক্ষেত থেকে আমাদের কাঁকরোল নিয়ে আসলো। আমাদের কাঁকরোলগুলো খাওয়াই হয় না, একদম পেকে পেকে আছে। তো সেই জন্য কাঁকরোল অনেকগুলো তুলে নিয়ে আসলো। নিয়ে এসে আমাকে বললো যে এই কাঁকরোলগুলো ভাজা খাওয়া যাবে। তো কাঁকরোল ভাজা, সেদ্ধ এই সমস্ত কিছুই খাওয়া হয়। তো যাই হোক, এদিকে আমি কাঁকরোলগুলো কেটে নিচ্ছি। আর আজ তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো এই যে পুচকুর ঝোল মোটামুটি প্রায় কমপ্লিট। আর মাছগুলো কিন্তু আমি ভাজা করিনি, এমনিই দিয়েছি, কারণ ভাজা করলে এই মাছের এমনিই ভিটামিন চলে যায়, তো এমনিই দিয়েছি মাছগুলো। তো যাই হোক দেখো, আর এটার মধ্যে তরকারি বলতে আলু আর দুধকুশি। আমরা দুধকুশি বলি, তোমরাও হয়তো দুধকুশি বলো, জানি না আমি কি জানি, অন্য কিছু হয়তো বা নাম থাকতে পারে, কিন্তু দুধকুশি দিয়েছি আর কি। তো যাই হোক, সবজিটা মোটামুটি ওকে দেওয়ার চেষ্টা করি। যেদিন সবজি না থাকে সেদিন মুসুর ডাল, ডিম, এই সমস্ত কিছু আর কি দিই আর কি। তো যাই হোক, তারপরে আবারও মেপে মেখে এক মুখো তেল তেল দিয়ে হচ্ছে কাঁকরোল ভাজা করবো। কারণ কাঁকরোল ভাজা তোমাদের দাদাভাই একদমই তেল পছন্দ করে না, বলে যে অল্প একটু তেল দিবা, অল্প একটু তেল দিবা, বেশি তেল দিবা না। আর তেল নিয়ে তো আমাকে সবসময় বকাবকি করে, তোমরা শোনোই, কারণ আমি একটু তেল বেশি ইউজ করি, হ্যাঁ ওরা বলে। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, এত কথার থেকে বাবা আর কত কথা শুনবো, তার থেকে অল্প তেল দিয়েই করি। তো যাই হোক, আবার অল্পখানি তেল দিয়ে আমি কাঁকরোলটা চড়িয়ে দিলাম। দিয়ে তার মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণ দিলে কাঁকরোলটা দেখো দেখবে মজে যায়। তারপরে মোটামুটি হলুদ টলুদ দিয়ে তারপরে যদি ইচ্ছা করে একটু তেল দেওয়া যায়, না হলে দরকার না পড়লে নেই। তো যাই হোক, এদিকে রান্না করছি আর এদিকে আলু সেদ্ধ করে রেখেছি। আজকে আলুর ডাল করে তারপরে হচ্ছে ইসে দেবো, মাছ রান্না করবো। আলুর ডালটা নামিয়ে তারপরে বাবার জন্য আর কি ইসে করবো, মাছ করবো। তো যাই হোক, এদিকে কাঁকরোল ভাজা করছি আর এদিকে মা দেখো পুজো দিয়ে দিচ্ছে।
মোটামুটি এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর সকালবেলা একদম খুব সকালে তো পুজো দেওয়া সম্ভব হয় না, কারণ কি বলতো বৃষ্টি থাকে, বৃষ্টিতে ভিজে ভিজেই দেয় যদিও বা, তবুও আর কি একটুখানি বৃষ্টিটা কমলো, তো যার কারণে এদিকে পুজো দিতে চলে আসলো। আর আমি এদিকে কাঁকরোল ভাজা করছি, আর এদিকে আলুগুলো ঝুলে নিচ্ছি, আলুর ডাল করব, বাবার জন্য আলুর ডাল নামিয়ে রাখবো, তারপরে আমাদেরটার মধ্যে মাছ দিব। এখন এত মানে মাছ হয়ে গেছে আমাদের সবার আর কি, পাড়ার প্রতিবেশী সবার, এখন মাছ খেতে খেতে আর ভালো লাগে না বন্ধুরা। প্রতিদিন মাছ আছেই, এই মাছ ভাজা কত খাবো, মাছের চচ্চড়ি কত খাবো, মাছের ঝোল, মানে এখন মাছেই মাছ চলছে আমার।
হ্যাঁ, আর চোখ কই, কান কই, কান হি করো তো বাবা, হি হি করো তো। আ তোমার কান কোথায় বাবা? ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। ই আচ্ছা।
তো বন্ধুরা এখন বাজতে চলছে দুপুর প্রায় কটা, একটা পার হয়েছে। তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে এইমাত্র এই যে বারান্দাটা মুছে দিলাম, কারণ না জল আসে খুব, বৃষ্টির জল, মুছে টুছে তারপরে গেলাম হচ্ছে স্নান করতে, পুচকুর কিছু জামা কাপড় ধুয়ে। আজকে আমার মানে একটা ভালো খুশির খবর, একটা হচ্ছে ব্যাড নিউজ, একটা গুড নিউজ। প্রথমে ব্যাড নিউজটা শোনাই। এই দেখো আজকে পড়ে গিয়ে, তো এই দেখো এই জায়গাটার কি অবস্থা, এটা কালকে হয়েছে, কালকে রাত্রেবেলা দিকে পড়ে গেছি, পড়ে গিয়ে পুরো একদম ছাল উঠে গেছে, পাটা প্রচন্ড ব্যথা। এমনিতেই এর আগে থেকেই তোমাদের বলতাম না যে আমার একটা পা খুব ব্যথা করতো, জানি না কিসের জন্য রাত্রে ঘুমাতে পারতাম না, ওই তেল ফেল দিয়ে মালিশ করে তারপরে ঘুমাতাম, সেই পাটাতেই পড়ে গেছি। কালকে রাত্রেও একদম ঘুমাতে পারিনি। আর একটা দিক দেখো, তোমাদের দাদাভাই আমাকে একটা কানের বানায় দিল, এই দেখো কি সুন্দর কানেরটা।
বন্ধুরা ওই দিছে বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড দিছে, আমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড দিছে,
বন্ধুরা, বাবা এখানে বসো তো চুপটি করে।
আমার বয়ফ্রেন্ড দিছে। তো এই হচ্ছে কানের, আর এটার দাম নিয়েছে এই দেখো পেছনে ষাট টাকা।
আর ইয়ে টাইটেল থাকবে ষাট হাজার টাকা।
হুম, তো এটার দাম নিয়েছে ষাট টাকা। আর এটা হচ্ছে ও আমাকে দিছে। আরে আমার এই কানের গুলো কি হয়েছে বলো তো, পুচকু একদিন বলেছিলাম না তোমাকে কান টান দিছে, তারপরে না এই কানগুলো প্রচন্ড ব্যথা, আর এই কানের গুলো একটুখানি ভারী, যার কারণে না পরলে আমার মানে ব্যথা করে আর কি কানটা। তো সেই জন্য এই কানের গুলো একটু হালকা আছে, তো এগুলোই পরবো। যে একটা কানের এনে তো পছন্দটাও ও করছে আর কিনেও আনছে। তো কেমন হয়েছে তোমরা জানিও। এই হচ্ছে ব্যাপার। ষাট টাকার কানের মনে হচ্ছে ষাট হাজার টাকার।
কেন মনে হচ্ছে ষাট হাজার টাকা?
তুমি হাতে করে আনছো না, ষাট হাজার কেন, ষাট কোটি টাকা আসো, ষাট কোটি টাকার সমান।
ওলে বাবালে, ওলে বাবালে, কি বলে বাবা তোমার মাম্মাম? বাবা তোমার মাম্মাম কি বলে? এটা খাওয়া যায় না, এটা
বাবা বলো যে আমার মাম্মা তোমাকে খুব ভালোবাসে, তুমি কতটা ভালোবাসো?
এটা খাওয়ান যায় না। আমি তোমাকে আমার আমি তোমাকে যতটা না ভালোবাসি তার দ্বিগুণ ভালোবাসি এই যে এই মানুষটাকে।
হুম, এই মানুষটার কথা বলতেছি না, এই মানুষটাকে তো ভালোবাসবোই।
তোমাকে আগে আমি ভালোবাসতাম, এখন বাসি না। এখন বাসি আমার এই যে আমার পৃথিবীটাকে। এই যে পৃথিবী, তুমি বলে আমার পৃথিবী, কলিজা, কলিজার টুকরা আমার, এটা কলিজার টুকরা, কলিজার টুকরা। আমি যেখানেই যাই, যখনই আসি, যখনই মানে যে কোনো সময় আর কি, যখন তখন বাবা
বাড়ি আয়
বাবা এভাবে ফোনে হোক এমনি হোক ডাকবে। পাপা একবার ডাকো না, মায়াবী টানে, মায়াবী টানে ডাকো, খুব সুর ধরে ডাকে।
বাবা।
বলো তো বাপ্পা, বাবা, বলো তো মাম্মা। খুব ব্যস্ত এখন না পাপা? এই যে এইদিকে দেখো তো, বলো মাম্মা, মাম্মা। ঠিক আছে ঠিক আছে, বলো মাম্মা।
এই যে আমি পরছি,
কি কি যে কয়,
এটা হচ্ছে একদম কানের সাথে লাগে থাকবে, আর কানের যে ফুটাটা সেটাও বড় হবে না। আর ওকে দেখালাম, ও বলে কি তোমার কানের ফুটাটা বড় হয়ে যেতেছে। কেমন লাগতেছে গো আমাকে?
ওয়ান্ডারফুল।
দাও এটা পড়ি, এটা পড়ি, এগুলোই তো পড়ে থাকবো এখন।
কৃষ্ণ বলো রাধে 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 বলো রাধে। You are so beautiful.
দাও এটা দাও, এগুলো একটু করে রাখি এখন।
রাধে বলো রাধে, জয় শ্রী।
আমার কিচ্ছু শখ নাই জানো, আমার একটা জিনিসের শখ, সেটা তুমি আমাকে পূরণ করবা কি না, সেটা হচ্ছে কি বলো তো, আমি না কানের দুলো, আমার সোনার প্রতি কোনো মায়া নাই, আমি সোনা চাইতেছি না তোমার, আমি বাসি না।
হ্যাঁ, কি শখ, কানের দুল। সব মেয়েরাই শোনা ভালোবাসে, এটা তুমি বললে আর হবে না।
আমি যদি সোনা ভালোবাসতাম,
এত চাপাবাজি করো না প্রিয়, চাপাবাজি মারো না প্রিয়।
আমি যদি সোনা ভালোবাসতাম তাহলে অনেক কিছুই হইতো, বাসি না ভালো।
হুম হুম,
আমি কি চাইতেছি জানো আমি?
না এটা ভালোবাসে সবাই, ভালো লাগে, এটা বলে লাভ নাই গো।
আরে সব মেয়েদের সাথে তুমি আমাকে কেমন তুলনা করতেছো ভাই? সব মেয়েরাই তো চায় বড়, যেরকম তার বাপের বাড়ি, যেরকম যে যেইখানে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, চলো চলো চলো। I am sorry, I am sorry, I am sorry, I am sorry, I am sorry.
না আমার কথাটা শোনো, let me finish.
hmm,
সব মেয়েরাই চায় যে আমি যেখানে থাকি তার থেকে যাতে বড় লোক স্বামীর কাছে যেতে পারি, আমার যাতে টাকা পয়সা বেশি থাকে। আমি কি তা চাইছি?
না কিন্তু it's so different.
তাহলে সব মেয়েদের সাথে আমাকে কেন গুলাও?
তুমি সোনার সাথে মানে এই এইটা তো সোনার ব্যাপারটা আলাদা, অলঙ্কার।
সোনার ব্যাপারটা একদমই আলাদা।
ঠিক আছে, সরি বাবা, বকাবকি চলবে না।
এই যে আমি চাইতেছি কি জানো, এই যে দেখো আমি এখন যেহেতু হয়ে গেছি পাতলা, ঠিক আছে, এই দেখো ব্লাউজ ট্রাউজ
হুম, ও শাখা লাগবে তোমার। হুম হুম, এখন তুমি তোমার
এই দেখো আমার শাখার অবস্থা, এই দেখো এরকম এরকম করলে দেখো দেখো তোমরাই দেখো বন্ধুরা এরকম হয়ে যায় গেছে। এই দেখো কোথায় আসছে, এরকম করলে জাস্ট এই যে এই যে, তো এইটাই আমার দরকার।
থাম,
আর সেটাও আমি বড় জামাইবাবুর কাছে খোঁজ নিছি, বড় জামাইবাবু তো আগে শাখা ব্যবসা করতে, এখন তো করে না। হাই রোডে একজন আছে,
তোমার মা হয় তোমাকে নিয়ে যেতে হবে, আর নাহলে তোমার মাপ নিয়ে যেতে হবে।
আমার মাপের শাখা পাবা না, শাখার কাছে একদম পড়ে আসতে হবে।
তো সেটাই তো বলতেছি।
বন্ধুরা এখন বাজতে চলছে মোটামুটি বিকেল চারটার মতো। তো দেখতেই পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি। একটুখানি যাবো বাজার, একটুখানি দরকার আছে, তো সেটা তোমরা যখন যাবো তখনই তোমরা দেখতেই পারবে পুরোটা। আমি ভাবতেছি যে এই টিপটা পরবো কি পরবো না, না ছোটো টিপ দিব, একটা ছোটো টিপ দিই, তাই না বলো? এই টিপটা একটু বেশি বড় হয়ে যায়, কারণ শাড়ি পরছিলাম তো তখন এই টিপটা দিছিলাম, এটা চেঞ্জ করবো। তো এখানে ছেলের জন্য দুধ গরম করতেছি। আর আজকে একটুখানি দুপুরবেলা ঘুমায় পড়ছিলাম, যার কারণে ভাবছি যে যাব, <clears throat> কিন্তু ওই যে দেরি করে উঠলাম জন্য আর হলো না। তো যাই হোক তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিলাম, বিছানা বাটি গুছিয়ে নিলাম। তো চলো এখন বাজার যাই, ফটাফট ছেলেকে একটু খাইয়ে নি, খাওয়াবো আগে। ওর বাবা গেছে হচ্ছে জাল বসাইতে, জাল বসায় আসুক তারপরে আর কি যাবো। ও আমাকে বললো যে যদি যাও তাড়াতাড়ি ফটাফট রেডি হও, তো আমি রেডি হয়ে গেলাম। <clears throat> ওকে খাইয়ে দিয়ে গেলে কোনো টেনশন নেই। তো চলো, আর আজকে এই যে এই কুর্তিটা পরেছি, আর এই যে এইরকম টাইপের প্যান্টটা পরেছি। পরে তোমাদের দাদাভাই আসলে আমি বলবো পুরো লুকটা দেখাতে। দুধ বসিয়েছি, দুধটা হালকা গরম করে নিলেই হবে, কারণ অলরেডি জাল তোলাই আছে, শুধু একটুখানি গরম হয়ে গেছে মোটামুটি। তো এই শর্টটা আবার বাবা বলছে রাখতে, কারণ এই শর্টটা দিয়ে নাকি ঘি বানাবে। আউ মোটামুটি গরম হয়েছে তো। তো চলো এই শর্টটা তুলে রাখি, রেখে তারপরে রেডি হয়ে নিই। চলো। তো যাই হোক বন্ধুরা, আমি আসছি আরেকটা অন্য পার্লারে। আমি যেখানে যাই ওই জায়গাটা না, তাতে মানে ওই দিদিটার ওইখানে না কি হয়েছে বলো তো, মানে এমন হচ্ছে যে ব্রিজ ভেঙে গেছে, তো ওইদিকে আর গেলাম না, সেই জন্য এই যে এই দিদিটার পার্লারে আসলাম।
হ্যাঁ,
তো এই দিদিটার পার্লার সেদিনকে আসছিলাম, মালা নিয়ে গেছিলাম আর কি কি জানি কেনাকাটা করে গেছিলাম। তো দেখলাম যে এখানে থ্রেডিং ট্রেডিং চুল টুল কাটে, তো হলো আমাদের বাড়ি থেকে কাছেও, তো এইখানেই আসি। তো চলো ঝটপট থ্রেডিংটা করে নিই। পুচকুর বাবার কাছে আছে,
ওখানে ব্রিজ ভেঙে গেছে।
মানে এই ব্রিজটা না, পাকাটা না, মানে যেদিক দিয়ে আমরা ওই বাজারে যাই ওইটা ভেঙে গেছে।
জায়গাটা বললো শিলডাঙ্গা বাজার।
হুম হুম না জানে সবাই যে আমার দুইটাই বাজার কাছে, একটা হচ্ছে শিলডাঙ্গা আর একটা হচ্ছে জয়ন্তী। তো যাই হোক বন্ধুরা দেখো পুরো একদম কমপ্লিট, আর বেশ ভালো হয়েছে পুরো তোলাটা, খুব তাড়াতাড়ি হয়ে গেল আর বেশ ভালো হলো, যাতে ভিড়ও মোটামুটি কম আছে। তো তোমরা যারা শিলডাঙ্গার আশেপাশে আছো এই যে এই দিদির কাছে আসবে, খুব সুন্দর ভুরু তোলে, মানে সমস্ত।
পার্লারে যা কাজ আছে মোটামুটি সবই করা হয়, ব্রাইডাল মেকআপও করা হয়।
হ্যাঁ তো ব্রাইডাল মেকআপ করে। তো চলো পুচকু বাইরে একা একা আছে ওর বাবার কাছে, আজকের মতো যাওয়া যাক।
বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা চলে আসলাম বাড়িতে, আর বাড়িতে এসে এই যে টিপটা দিয়ে দিলাম। এটা না দোকানের মধ্যে মানে থ্রেডিং করতে গেলে তো খুলে দেয়, তো খুলে আমার হাতে রেখেছে, আমি যে কোথায় ফেলে দিয়েছি আমি নিজেও বলতে পারি না। দেখো থ্রেডিং করার পরে সুন্দর এখন লাগছে, তাই না বলো? কি বলতো, যতক্ষণ না মানে ভুরুটা প্লাক হয় ততক্ষণ একদম কীরকম জানি লাগে, একদম মানে বিশ্রী লাগে। এখন দেখো একদম পরিষ্কার লাগছে। তো যাই হোক, পুচকু ওই ঘরে আছে, আর এদিকে তোমাদের দাদাভাই বলছে যে আজকে চাটা আমি বানাই, তো ওই গেল চা বানাতে, কারণ বলছে যে আজকে চাটা আমি বানাই। ছেলের সাথে ও বাজার করছে, কি বাজার করছো? আমি যখন ছেলেকে মানে ছেলেকে ও নিয়েছিল, কি কি নিছো?
স্পাইট
আর তার সাথে চারটা সিঙ্গারা, সিঙ্গারা আনছে চারটা। আর এগুলা কি খাইছে সিঙ্গারার? এগুলা
আমি খেলাম। আর এদিকে আছে ঝুড়ি কাটা নিমকি, দেখা
ঝুড়ি ভাজা আর কাটা নিমকি, তার সাথে আজকে চা। আজকে কি তুমি চা খাবা?
চা খাবো, মন চাইতেছে আজকে চা খাইতে। আমি চা খাইলে পরে আমি নিজেই চা বানাই, কারণ এদের চা আমার পছন্দ না।
আমি প্রায় কয়
হয় মিষ্টি বেশি দিবা, আর না হলে মানে টেস্টি হয় না।
আমি প্রায় কয়দিন ধরেই বলতেছি যে আমাকে না হচ্ছে নিয়ে চলো না একটু থ্রেডিং করতে, তো এই যে আজকে নিয়ে চললো।
চিনি কই? চিনি
চিনি ওই যে ওই নিচের ড্রামটাতে।
চা পাতা কই?
চা পাতা কি ওই যে ইসে যেটা আমি দোকান থেকে কিনছিলাম ওটা দিবা? বড় প্যাকেট।
কই চিনি?
এই যে চিনি, এটাতে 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 চিনি, আর ওই যে ওই যে চা পাতা বড়টা। তো তারপরে না ওই যে দিদিদের কাছে গেলাম, তোমরা তো সব দেখতেই পেলে ভিডিওতে, সমস্ত কিছু বললোই, তো খুবই ভালো। আর আমাকে বলতেছে কয় ভুরুটা তোলার পরে তোমার মুখটা একদম অন্যরকম লাগতেছে, একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগতেছে।
কই চিনিটা এখানে
এই যে নিচেরটাতে, হ্যাঁ এখানে আছে তো, ওই যে ও আনছে তুলিয়া, ও তুলে আনছে,
হ্যাঁ, তুলে আনতে যায় দেখি টেপাই নাই। তারপরে টেপাই কাই নিয়ে গেছে, কি আবার গুন্ডু নিয়ে আসে। পরে আসিয়ে দেখি ওই যে চাঙা গাছ হলো।
সকালে তুলে আনছো,
পরে আবার নিয়ে গেছি ওই অন্ধকারতে।
বসায় আসছো, কাঁকড়া আছে ওইখানে আরো।
কাঁকড়া না না, এটা যায় দেখি টেপাই নাই তো, ওই টেপাই যায় বসা জায়গাটা, ওই জায়গাটা কাঁকড়াটা বের দিচ্ছে। পরে আবার টেপাই নিয়ে গিয়ে বসা আছি।
তো দেখো বন্ধুরা কত সুন্দর একটা বড়, এত বড় কাঁকড়া।
আর দরকার নেই, এটা তুলে
তো কাঁকড়া তো আমার ভীষণ ভাল লাগে। মানে এর আগের দিন আমি রাশিদের এর আগের দিন আমি রাশিদের বাড়িতে গেছিলাম শুধুমাত্র কাঁকড়া খাওয়ার জন্যই, যে আমাকে কিচ্ছু খাওয়াইতে হবে না, শুধুমাত্র আমাকে কাঁকড়া খাওয়াইস, কাঁকড়া ভাজা বা কাঁকড়া বাটা।
এদিকে নিয়ে এসো।
ইস কত সুন্দর কাঁকড়াটা।
ভালো লাইট দিয়ে ইয়ে বলে না।
কামড় দিলে কামড় দিলে বলে জ্বর আসে, কামড় দিলে জ্বর আসে
দাঁড়াও না, এইখানে ধরলে ওর কাবু হয়ে যায়। এই
কেন? এটা কি?
এই জায়গায় ধরলে কিছু করতে পারে।
এই যে এই ডানা দুইটা যদি দিয়ে যদি একবার ধরে না,
সবাইকে দেখা দাও,
ধরলে এখানে ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে।
পাপা ডাকতেছে।
আ বাবা আসি বাবা।